এ পৃথিবীতে মানুষ যেটা ভাবে সেটা সে হয়ে যায়, হোক নেগেটিভ অথবা পজিটিভ। কিন্তু এটা বলতে কোনো দ্বিধা নেই যে আজ আমাদের আশেপাশে নেগেটিভিটির কোনো অভাব নেই। তুমি যেদিকে তাকাবে দেখবে মানুষ নেগেটিভ চিন্তায় আসক্ত। তোমার সাথেও হয়তোবা এমনটাই হয়, তুমিও হয়তোবা নেগেটিভ চিন্তার মধ্যে ডুবে আছো। কিন্তু বিশ্বাস করো, নেগেটিভ চিন্তা শুধুমাত্র তোমাকে মানসিকভাবে নয়, বরং তোমাকে শারীরিকভাবেও অনেক বেশি দুর্বল করে। তুমি কি জানো আমাদের আশেপাশের মানুষগুলোর প্রভাব আমাদের জীবনের উপরে বিস্তার করে? তোমার আশেপাশের মানুষগুলো কেমন, এগুলো তোমার জীবনের উপর অনেক বেশি প্রভাব ফেলে। তাই তুমি কাদের মধ্যে আছো এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়, যে তুমি নেগেটিভ থাকবে নাকি পজিটিভ থাকবে। সত্যি বলতে দশটা খারাপ মানুষের ভিড়ে একটা মানুষ কখনোই ভালো থাকতে পারে না, আবার দশটা ভালো মানুষের ভিড়ে একটা মানুষ কখনোই খারাপ থাকতে পারে না। তুমি যে স্থানে আছো, যদি তোমার আশেপাশের মানুষ সকলেই নেগেটিভ চিন্তা রাখে, তাহলে সেখান থেকে তোমার মধ্যে পজিটিভ চিন্তা আনাটা অনেক বেশি কঠিন। হ্যাঁ, অনেক বেশি কঠিন। তুমি যদি খেয়াল করো তাহলে বুঝতে পারবে, আমাদের আশেপাশের মানুষগুলো সবসময় এমন চিন্তা ভাবনা রাখছে, আমার দ্বারা হবে না, হচ্ছে না, আমি পারবো না, এমন চিন্তা ভাবনাগুলো আমাদের জন্য অনেক বেশি ক্ষতিকর। না, আমি জানি আমি জানি মানুষ সবসময় সফল হবে এটা কখনো সম্ভব নয়। মানুষ সবসময় পজিটিভ থাকতে পারবে এটা কখনো সম্ভব নয়। কিন্তু সর্বক্ষণ না হোক দিনের নাইনটি পার্সেন্ট সময় যেন তোমার পজিটিভিটির মধ্য দিয়ে যায়। কারণ আত্মবিশ্বাস অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। তুমি জানলে অবাক হবে। একটা গল্প তোমার সাথে শেয়ার করতে চাইব। গল্পটা বাস্তব। কোনো এক কারণে একজন কয়েদিকে মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়েছিল, তার ফাঁসির ঘোষণা হয়েছিল। একটা এক্সপেরিমেন্টের উদ্দেশ্যে কিছু সায়েন্টিস্ট এবং কিছু ডাক্তার সেখানে যায়, সেই জেলে, সেই কারাগারে যায় এবং সেই কয়েদিকে কনভিন্স করে যে তোমার তো এমনিতেই মৃত্যু হয়ে যাবে, তোমার যদি ফাঁসি হয় তাহলে তুমি মৃত্যুর সময় অনেক বেশি কষ্ট পাবে, রশিতে ঝুলবে, এক মিনিট ধরে ছটফট করবে, অনেক বেশি কষ্ট পাবে। কিন্তু তোমার কাছে একটা অপশান আছে। আমরা একটা সাপ এনেছি একটা এক্সপেরিমেন্টের উদ্দেশ্যে, সাপটা অনেক বিষাক্ত। এই সাপটা তোমাকে কামড়ানোর এক সেকেন্ডের মধ্যে তোমার মৃত্যু হয়ে যাবে, তোমার কোনো কষ্টই হবে না, কিছু বুঝে ওঠার আগেই তুমি মারা যাবে। তুমি কি এই মৃত্যুটা গ্রহণ করবে নাকি ফাঁসির মৃত্যুটা? কয়েদিটি কিছুক্ষণ ভাবল, তারপর বলল, হ্যাঁ আমি রাজি, আমি এটা করব। যথারীতি যেদিন তার ফাঁসির ডেট ছিল সেদিন সবাই আসলো, ডাক্তার আসলো, সায়েন্টিস্ট আসলো, কয়েদিকে হাজির করা হলো এবং সাপ হাতে একজন ব্যক্তিও দাঁড়িয়ে আছে। এরপর কয়েদির চোখ বেঁধে দেওয়া হলো। আচ্ছা, এই মুহূর্তে কয়েদির মাথায় কি চলতে পারে? যে একটা সাপকে ছেড়ে দেওয়া হবে, সে আসবে, আমাকে কামড়াবে এবং আমি মারা যাব। এবং সে ভাবছিল যে আমি সঙ্গে সঙ্গে মারা যাব। কিন্তু ডাক্তাররা কি করলো জানো? সেই কয়েদির পায়ে শুধুমাত্র একটা সুই স্পর্শ করালো, একটা সামান্য সুই ঢোকানো হলো, আর তুমি জানলে অবাক হবে, সেই কয়েদির সঙ্গে সঙ্গে মৃত্যু হলো। এরপর যখন সেই কয়েদির ফুল বডি চেক আপ করানো হয়, তখন দেখে যে তার বডিতে বিষ তৈরি হয়েছে, সাপের বিষ। অথচ সাপ তাকে কামড়ালোই না। এই সমস্ত কিছু তৈরি হয়েছে বিশ্বাস এবং নেগেটিভিটি থেকে। আর বিশ্বাস করো, এটা একটা বাস্তব ঘটনা, এটা একটা সত্য ঘটনা। এই ঘটনা তোমার সাথে কেন বললাম জানো? কারণ মানুষ যেটা বিশ্বাস করে সেটা হয়ে যায়। আর মানুষ কি হতে চাইবে, তার বিশ্বাসটা কেমন হবে, সেটা অনেকটা নির্ভর করে তার আশেপাশের মানুষগুলো কেমন। বিশ্বাস করো, তোমাকে যদি দশটা ধনী ব্যক্তির মাঝখানে ছেড়ে দেওয়া হয় শূন্য হাতে, তোমাকে যদি দশটা ধনী ব্যক্তির মাঝে ছেড়ে দেওয়া হয় এবং তুমি যদি তাদের প্রত্যেকটা মিটিং সেমিনারে অ্যাটেন্ড করো, তাদের সমস্ত কিছু তুমি যদি অবজার্ভ করো, তাহলে হয়তোবা হয়তোবা এগারো নম্বর ধনী ব্যক্তিটি তুমি হবে। নেগেটিভিটি, নেগেটিভ চিন্তা যেমন আমাদেরকে ধ্বংস করতে পারে, ঠিক তেমনই পজিটিভিটি, পজিটিভ চিন্তা আমাদেরকে অনেক উঁচুতে নিয়ে যেতে পারে, আমাদেরকে অনেক সুখী করতে পারে, আমাদের হ্যাপিনেসকে বৃদ্ধি করতে পারে। তাই পজিটিভ থাকার চেষ্টা করো, পজিটিভ মানুষের সাথে মেলামেশা করার চেষ্টা করো, পজিটিভ জিনিস দেখার চেষ্টা করো। আজ আমরা দিনের একটা বৃহৎ টাইম, অনেক বড় একটা সময় সোশ্যাল মিডিয়াতে কাটাই এবং এই সোশ্যাল মিডিয়াগুলোতে আমরা যেটা দেখি সেটার প্রভাব আমাদের জীবনেও পড়ে, আমাদের জীবনে অনেক বেশি পরিমাণে পড়ে, অনেক বেশি মাত্রায় পড়ে। আসলে মানুষ যেটা দেখে সেটা সে করতে চায়, যেটার প্রতি সে বিশ্বাস রাখে সেটা সে করতে চায়। হতে পারে সেটা নেগেটিভ বা পজিটিভ। আর যদি বিষয়টা এমনই হয়ে ওঠে, তাহলে পজিটিভ চিন্তাভাবনা আমরা কেন রাখব না? সামাজিক মাধ্যম বলো বা বাস্তব জীবন, যেটাই বলো না কেন, পজিটিভ থাকার চেষ্টা করো, পজিটিভ জিনিস দেখার চেষ্টা করো। কারণ একটা কথা মনে রেখো, নেগেটিভিটি শুধুমাত্র আমাদের মানসিকভাবে ক্ষতি করে না, বরং আমাদের শরীরকেও অকেজো তৈরি করে, আমাদের মস্তিষ্ককে আস্তে আস্তে পঙ্গু করে ফেলে। তাই পজিটিভ জিনিস দেখার চেষ্টা করো, পজিটিভ মানুষের সাথে থাকার চেষ্টা করো, সর্বদা পজিটিভ চিন্তা ভাবনা রাখো। দেখবে আমরা আমাদের ভবিষ্যৎ নিয়ে অনেক বেশি চিন্তিত। না, চিন্তা করা খারাপ কিছু নয়, এটা নির্ভর করছে তুমি কি চিন্তা করছো, দুশ্চিন্তা নাকি সুচিন্তা। যদি নেগেটিভ চিন্তা করো তাহলে সেটা খারাপ, পজিটিভিটি কখনো খারাপ হতে পারে না। আমরা একটা কথা প্রায়ই বলি যে যদি শেষটা সুন্দর না হয় তাহলে সেটা সমাপ্তি নয়, আর এটাই বাস্তব। যদি তোমার সাথে সুন্দর কিছু না হয়ে থাকে তাহলে সেটা তো সমাপ্তি হতে পারে না। থিঙ্ক পজিটিভ, পজিটিভ চিন্তা ভাবনা রাখার চেষ্টা করো, পজিটিভ মানুষগুলোর সাথে একটু বেশি মেশার চেষ্টা করো। আর যদি সত্যি জীবনে সুখী হতে চাও তাহলে সেই সকল ব্যক্তিদের সাথে নিজেকে তুলনা করো যারা তোমার থেকে একটু নিচু পর্যায়ে আছে। যারা তোমার থেকে একটু নিচু পর্যায়ে আছে তাদের সাথে নিজেকে তুলনা করো, দেখবে তোমার জীবনটা অনেক বেশি সুন্দর, তাদের থেকে অনেক বেশি সুন্দর যারা রাস্তায় দিন কাটাচ্ছে, যাদের দিনটা অনেক বাজেভাবে অতিবাহিত হচ্ছে। তুলনা করো নিজের খারাপ সময়টার সাথে, যে সময়ে তোমার জীবনে অনেক বেশি লড়াই ছিল। আমি জানি এটাও হয়তোবা তোমার একটা খারাপ সময়, কিন্তু এর থেকেও খারাপ সময় তোমার জীবনে আসতে পারত, এমনটা কেন ভাবছ না? যদি কোনো ব্যক্তি এটা ভাবে যে আমার সাথে এর থেকেও অনেক খারাপ কিছু হতে পারত, তাহলে সেই ব্যক্তি কখনো দুঃখী হতে পারবে না, সেই ব্যক্তিকে কেউ কখনো দুঃখী করতে পারবে না। মনে রেখো, পজিটিভিটি একজন মানুষকে অনেক বড় বানিয়ে দেয়। পজিটিভিটি একজন মানুষের চিন্তা ভাবনাকে অনেক বড় বানিয়ে দেয়। আর যারা বড় চিন্তা রাখে, যারা পজিটিভ চিন্তা রাখে, তারা জীবনে অনেক বেশি এগিয়ে যায়। তাদের সাথে এ পৃথিবীর স্বল্প সংখ্যক মানুষেরই মিল পাওয়া যায়। তুমি সেই স্বল্প সংখ্যক মানুষদের মধ্যে আসার চেষ্টা করো, তোমার দ্বারা সম্ভব এমন চিন্তা ভাবনা রাখার চেষ্টা করো, সুখের দিন আসবে এমন চিন্তা ভাবনা রাখার চেষ্টা করো। আর সত্যি বলতে হয়তোবা তুমি সুখে আছো, হয়তোবা তোমার জীবনটা সুন্দর, যেটা তুমি বুঝতে পারছো না, যেটা তুমি অনুভব করছো না। কোনো ব্যক্তি বিশ্বাসী মানে অহংকারী নয়। আমিই পারবো এটা বিশ্বাস, আর শুধুমাত্র আমিই পারবো এটা অহংকার। তুমি যদি ভাবো যে আমি পারবো, আমি করে দেখাবো, আমার জীবনটা অনেক বেশি সুন্দর হবে, আমি জীবনে অনেক কিছু উপার্জন করব, অনেক ভালো মানুষদের মতো আমি অনেক ভালো কিছু করার চেষ্টা করব, এগুলো তোমার বিশ্বাস।
আর যদি ভাবতে যে শুধুমাত্র আমিই পারবো, আমি ছাড়া আর কেউ পারবে না, এগুলো তোমার অহংকার। নিজের প্রতি বিশ্বাস থাকাটা ইম্পর্টেন্ট, নিজের প্রতি বিশ্বাস থাকাটা গুরুত্বপূর্ণ, এবং বিশ্বাস থাকা উচিত সৃষ্টিকর্তার উপরে। আসলে আমরা তখনই সব থেকে বেশি হতাশ হয়ে পড়ি, তখনই সব থেকে বেশি দুঃখ পাই, তখনই সব থেকে বেশি মন খারাপ করি, যখন সৃষ্টিকর্তার উপর থেকে আমাদের বিশ্বাসটা উঠে যায়। আর আমি জানি না এটা মূর্খতা নাকি বোকামি, যে যিনি আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন আমরা তাকেই ভুলে যাই, আমরা তারই প্রতি বিশ্বাস রাখি না, সেখানেই সব থেকে বেশি সন্দেহ করি। এটা বিশ্বাস নাকি মূর্খতা আমি এটা জানি না। তোমার কাছে অনুরোধ করব, বিশ্বাসটা নিজের উপরে রাখো, বিশ্বাসটা সৃষ্টিকর্তার উপরে রাখো, যে তিনি আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন মানে তানারও একটা দায়িত্ব আছে আমাকে কিছু পাইয়ে দেওয়া, আমাকেও সেই মর্যাদা দেওয়া, তানারও একটা দায়িত্ব আছে। সে বিশ্বাসটা কেন তুমি রাখছো না? তিনিই তো এই পৃথিবীটাকে পরিচালনা করছেন, আমাদের জীবনটাকে নিয়ন্ত্রণ করছেন, তিনি চাইলে সমস্ত কিছু পারেন। পজিটিভ ভাবো, পজিটিভ মানুষের সাথে মেলামেশা করো, পজিটিভ থাকার চেষ্টা করো। মনে রেখো, নেগেটিভিটির ভয়াবহতা অনেক বেশি। কোনো ব্যক্তি, কোনো মানুষ যদি মন থেকে এটা অ্যাকসেপ্ট করে, যদি মন থেকে এটা মেনে নেয় যে আমি পারবো না, আমার দ্বারা সম্ভব নয়, বিশ্বাস করো কেউ হাজার চেষ্টার পরেও পারবে না, কেউ শত চেষ্টার পরেও পারবে না। তাই এটা তোমার চিন্তা ভাবনার উপরে নির্ভর করছে যে তোমার আগামী দিনগুলো কেমন হবে, কতটা সুন্দর হবে। আর যদি এগুলো চিন্তা ভাবনার উপরেই নির্ভর করে, তাহলে পজিটিভ থাকাটা কি ভালো নয়? অবশ্যই ভালো। পজিটিভ থাকো, পজিটিভ মানুষের সাথে মেশো। আর তোমার সমস্যাটা যতই বড় হোক না কেন, তোমার খারাপ সময়টা যতই খারাপ হোক না কেন, একটা কথা সারা জীবন মনে রেখো, যে পৃথিবীর পরিচালক কাউকে তার যোগ্যতার চেয়ে অতিরিক্ত কিছু চাপিয়ে দেন না, কারোর উপরে এমন কিছু চাপিয়ে দেন না যেটা সে নিতে পারবে না, যেটা সে টানতে পারবে না, যেটা সে গ্রহণ করতে পারবে না। আর এর থেকে পজিটিভ লাইন, পজিটিভ বিষয়, মোটিভেশনাল বিষয় কি হতে পারে যে তোমার জীবনে এমন কোনো সমস্যা, এমন কোনো বিপদ দেওয়া হয় না যেটা তুমি সমাধান করতে পারবে না, যেটার মোকাবিলা করার ক্ষমতা তোমার নেই, এমন কিছু তোমার উপরে চাপিয়ে দেওয়া হয় না, যেখানে এটা স্পষ্ট যে তোমার সমস্যার থেকে তোমার ক্ষমতা বেশি, তোমার ক্ষমতার কাছে তোমার সমস্যাগুলো তুচ্ছ। এর থেকে পজিটিভ লাইন আর কি হতে পারে? তাই চিন্তা নয়, বরং সমাধান খোঁজার চেষ্টা করো। সময় নষ্ট নয়, বরং সময়টাকে সঠিক জায়গায় সঠিক ক্ষেত্রে ব্যবহার করো। নিশ্চয়ই তোমার গতকালের থেকে আজকের দিনটা সুন্দর হবে, আর আজকের দিনের থেকে আগামীকালটা আরো বেশি সুন্দর হবে। এটাই বাস্তব, এটাই সত্য।